আল্লাহ তাআলা আমাদেরকে যে জবান দিয়েছেন, এই যে জবান, এটা অনেক দামি একটা সম্পদ। এটা দামি অনেক কি সম্পদ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দুই চোয়ালের মধ্যভাগ, দুই চোয়ালের, আমাদের দুই চোয়ালের মধ্যভাগ কি আছে? জিহ্বা, জিহ্বা, জবান। যে ব্যক্তি দুই চোয়ালের মধ্যভাগের জিম্মাদারি নিবে এবং অমা বাইনে রিজলাইহি, অমা বাইনে রিজলাইহি, এবং যে ব্যক্তি দুই পাঁজরের মধ্যখানে আমাদের কি আছে? লজ্জাস্থান আছে না? লজ্জাস্থানের জিম্মাদারি নিবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যেই ব্যক্তি দুই চোয়ালের মধ্যখানে জিম্মাদারি নিবে এবং যে ব্যক্তি দুই রানের মধ্যবর্তী স্থান লজ্জাস্থানের জিম্মাদারি নিবে, আজমাল্লাহুল জান্নাহ, আমি রাসূল ঘোষণা দিলাম ওই ব্যক্তি জান্নাতে যাওয়ার জিম্মাদারি আমি নিয়ে নিলাম। তাহলে কি বুঝলেন? এই জবান অনেক দামি একটা সম্পদ। আপনার লজ্জাস্থানকে যদি আপনি হেফাজত করতে পারেন, আপনার জবানকে যদি আপনি হেফাজত করতে পারেন, আপনাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি কার? আল্লাহ রাসূল বলছেন। আল্লাহ রাসূল কি আপনাকে জান্নাতে যাওয়ার জিম্মাদারি নিয়ে নিলেন। এই জন্য এই জবান অনেক দামি একটা কি সম্পদ। এই জবান দিয়ে আমরা দৈনিক কত হাজারো কোটি কোটি কথা বলতেছি। আহা, চিন্তা করে দেখেন বৃদ্ধ বাবারা আমার, পর্দার আড়ালের মা ও বোনেরা, জবান দিয়ে আমরা কত ব্যবহার করতেছি। এই জবান দিয়ে কি কথা বলবো? সদা সর্বদা সত্য কথা বলবো, মিথ্যা কথা বলা যাবে? ক্বালা আল্লাহু তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, এ আমার বান্দারা, এ আমার গোলামেরা, ভালো করে শুনে রাখো, তোমরা এই জবান দিয়ে যে কথা বলো, এই জবান দিয়ে যে কথা বলো, এই জবানের কথাটা সংরক্ষণ করার জন্য দুইজন ফেরেশতা আমি নিয়োগ করে রেখেছি। তাহলে চিন্তা করেন, আপনি যে দৈনিক হাজারো হাজার কোটি কথা বলতেছেন, এই কথাগুলা আমাদের ফেরেশতারা কি সংরক্ষণ করে রাখতেছে? কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, দুইজন ফেরেশতা আমাদের কান্দের মধ্যে আছে। আমি দৈনিক কি কাজ করতেছি, কথায় কি কাজ করতেছি, আমার সব কথাগুলো কি ফেরেশতারা লিপিবদ্ধ করতেছে, রেকর্ড করতেছে।